ফ্রেন্ডস, এই দেখো বিকেলবেলা বেরিয়েছি একটু, কি বলবো এত পরিমাণে গরম দিয়েছে না শিলিগুড়িতে দুদিন থেকে, কি বলবো। আর দেখো কি এটা, আর এখানে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই ডালিম গাছটাতে এত সুন্দর ডালিম হয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখা। এই এই দেখো কত ডালিম হয়েছে, এখনো ও ফলটা ছোটই আছে, বেশি একটা বড় হয়নি। এই এই ফলটা আছে না, বড় হওয়ার আগেই শেষ হয়ে যায় জানো। এই যে দেখো, এই ফলটা বড় হওয়ার আগেই শেষ হয়ে যায়। আর এখন হয়তো থাকবে, কারণ এখন কারণ এখন হোস্টেল ছুটি হয়ে গেছে, সব বাচ্চারা চলে গেছে, শনিবারেই এই সবাই প্রায় চলেই গেছে। তাই ভাবছি যে ডালিমগুলো হয়তো থাকবে ছুটি পর্যন্ত, আবার নাও থাকতে পারে, যেহেতু অফিস খোলা থাকবে, জানি না কি হবে। এই ডালিম কোনোদিনও আমি খেতে পারিনি, আর আমি জানিও না এটা টেস্ট কেমন, সেটা আমি বলতেও পারবো না। আর এখন হোস্টেল প্রায় ফাঁকা, খালি তিন চারজন টিচাররা আছে। যেহেতু আজকে সোমবার, আজকে আজকে স্কুল ছিল, কালকে মঙ্গলবার, কালকেও স্কুল আছে। আর আমি এখনও যেতে পারিনি, কারণ হোস্টেল ছুটি হয়ে গেছে, বাচ্চারা সবাই চলে গেছে, কিন্তু এখনও সেরকমভাবে ছুটি হয়নি। টিচাররা গেলে তবেই ছুটি হবে, তাই টিচাররা যাবে তারপরে আমরা যেতে পারবো। ভেবেছিলাম কালকে দশ তারিখ, কালকে যাব, কিন্তু কালকে আর যাওয়া হবে না। যেতে যেতে হয়তো আমাদের বুধবার এগারো তারিখ হয়েই যাবে, বুধবারে যেতে হবে হয়তো। আর ছেলের স্কুলও ছিল, তাই আর গেলাম না, যে ছেলে ওই স্কুলটা দুদিন করুক, তারপরে ছুটি, অনেক দিনই ছুটি থাকবে। দেখো আমার মুখে কি এগুলো হচ্ছে কিছুই বুঝতে পারছি না, আমার মুখ একদম ভরে যাচ্ছে। আর আমার তো কদিন থেকে শরীরটাও বেশি একটা ভালো না, জানি না কি হয়েছে, খালি মাথা ঘুরে, আর সময়টা এত মাথা ব্যথা করে। এখন যেমন মাথা ব্যথা করছে তাই চশমা পরেছি। আর কালকে একটু বেরিয়েছিলাম, তাই মানে কি বলবো, এসে তারপর থেকে যে মাথা ব্যথা, কি বলবো তোমাদেরকে। তাই এখন সেরকম ভালোই লাগছে না, একা একা না, হোস্টেল ফাঁকা থাকলে ভালো লাগে না, সব বাচ্চারা থাকলে বেশ ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, তোমার দাদাভাইকে তো থাকতেই হবে। আর আমিও আছি, আমার ছেলেকে যেহেতু স্কুল ওর দুদিন স্কুলটা করতে পারবে, তাই আমিও আছি। এত গরম কি বলবো তোমাদেরকে, তাই ছেলেকে স্যান্ডো গেঞ্জি পরিয়ে রেখেছি, স্যান্ডো গেঞ্জি পরে ও এত ঘামছে, কিচ্ছু করার নেই, এত গরম। আর এসি, যেহেতু হোস্টেলে এসিও আছে, কিন্তু এসিতে বেশিক্ষণ থাকা যায় না, আর আমি যেহেতু এসিতে থাকি না, দম বন্ধ দম বন্ধ লাগে, আমার বেশি একটা ভালো লাগে না। আর এসির একটা কেমন একটা গন্ধ আছে, তার জন্য আমার শরীরটা বেশি খারাপ হয়ে যায়, আমি থাকতেই পারি না। তাই আমি এসিতে বেশি একটা যাই না। আর আমি রুমে যেহেতু আমার ফ্যান, তাই আমি ফ্যানই ব্যবহার করি। তাই আর কি এখন এই দিকে দিকে একটু ঘোরাঘুরি করবো, সেরকম আর কোনো কাজই নেই। চলো রাখছি, টাটা।